হারুন সাহেব ওই টাকলা মুরাদ থেকে শিক্ষা নেন। আপনি যদি এখনো তওবা করে ফিরে না আসেন, টাকলা গেছে যেই পথে, আপনি যাবেন সেই পথে। আপনি এই দেশ এখনো চিনতে পারেন নাই। এই দেশে ইসলাম আলেম উলামা মুসলমানদের বিরুদ্ধে গিয়ে কোন শক্তি মাথা উঁচু করে টিকে থাকতে পারবে না। আমি আজকে রাজশাহীর জমিন থেকে বলে গেলাম, পারবে না, সম্ভব হবে না। আগে পার্লামেন্টে খুব কুরআন দিয়ে দিয়ে বক্তব্য রাখতেন। ইদানিং আহ ইদানিং এই লোকটার মাথা একটু খারাপ হয়ে গেছে। এই লোক বিভিন্ন আলেমদের নাম ধরে ধরে, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নাম ধরে ধরে বলে তারা নাকি ধর্ম ব্যবসা করে। হারুন সাহেব ওই টাকলা মুরাদ থেকে শিক্ষা নেন। আপনি যদি এখনো তওবা করে ফিরে না আসেন, টাকলা গেছে যেই পথে, আপনি যাবেন সেই পথে। আপনি এই দেশ এখনো চিনতে পারেন নাই। এই দেশে ইসলাম আলেম উলামা মুসলমানদের বিরুদ্ধে গিয়ে কোন শক্তি মাথা উঁচু করে টিকে থাকতে পারবে না। আমি আজকে রাজশাহীর জমিন থেকে বলে গেলাম, পারবে না, সম্ভব হবে না। আমরা আপনাকে ভালো হিসাবে জানি, আমরা আপনাকে ভালো হিসেবে জানি। আপনি আপনার বক্তব্যগুলোর জন্য দুঃখ প্রকাশ করেন। ভাই, আপনি কোরআনের রাজনীতি করেন না, করেন না, আমি তো আপনাকে চাপাই দিব না। কিন্তু কোরআনের রাজনীতি, কোরআনের রাজনীতি নিয়ে আজে বাজে কথা বলার কোনো অধিকার আপনার নাই। কারণ যদি কোরআনের রাজনীতি না থাকতো তো রসুল দশ বছর দেশ চালাইছেন কার আইন দিয়ে? আপনারা তো বললেন না কার আইন দিয়ে, আরো আসতে বলেন কার আইন দিয়ে? তো রসুল তো দশ বছর মদিনা চালাইলেন আল্লাহর আইন দিয়ে। আমরা তো রসুলের উম্মত, আমরা রসুলের আদর্শে আদর্শিত হয়ে আমরাও কোরআনের আদর্শে একটি জনকল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য কাজ করব। এটা ধর্ম ব্যবসা নয়, এটা আমাদের দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, তাহলে চল্লিশে আল্লাহ নবী কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। তেরো বছর মক্কায় আল্লাহ নবী নিজে রক্ত দিয়েছেন, সাহাবীরা রক্ত দিয়েছেন, অসংখ্য সাহাবীরা জীবন দিয়েছেন, আমার বোনেরাও জীবন দিয়েছেন। আজকে মাহফিলে শুনেছি অনেক মা বোনরা এসেছেন। মা বোনদের অবদান ইসলামে কম না বেশি? সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন একজন নারী না পুরুষ? আবার ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন নারী। আমার মা বোনদের অনেক অবদান ইসলামে। এইভাবে করে তেরো বছর জুলুমে নির্যাতনে রক্ত আর জীবন দিতে দিতে গেল। এই তেরো বছর নবীজি জুলুম নির্যাতন সহ্য করে কোরআনের আলোয়, কোরআনের শিক্ষায়, কোরআনের দীক্ষায় দীক্ষিত করে এক দল, এক ঝাঁক মানুষ তৈরি করেছিলেন তেরো বছরে জুলুম নির্যাতন সহ্য করে করে। কারণ কোরআনের আলোয় আলোকিত সমাজ বা রাষ্ট্র গঠনের জন্য একটা সমাজ রাষ্ট্র তো একা চালানো যায় না, এই সমাজ বা রাষ্ট্রের বিভিন্ন জায়গায় লোক সেট করতে হয় কি হয় না? এই জন্য আল্লাহর নবী আগে কোরআন দিয়ে মানুষ তৈরি করেছেন, তেরো বছর মানুষ তৈরি করেছেন। এরপরে মদিনাতে যাওয়ার পরে মদিনাকে রাষ্ট্র হিসাবে গোড়াপত্তন করে সেই রাষ্ট্র তিনি কোরআন দিয়ে পরিচালনা করে আরম্ভ করলেন। আল্লাহর নবী ওফাতের আগ পর্যন্ত দশ বছর মদিনা রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি ছিলেন। আল্লাহু আকবার। তাহলে আপনারা বলেন তো, ইমামতির সুন্নত যেমন আমার নবীর জীবনে আছে, তেমনি দেশ পরিচালনার আদর্শ আমার নবীর জীবনের ভেতরে আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? তাহলে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা, এটা কি ধর্ম ব্যবসা নাকি রসুলের আদর্শ? জোরে বলেন, এটা কি? উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, দু হাজার পঁচিশ, চুয়ান্ন বছর ধরে আপনারা বহু দল এই দেশে রাজনীতি করেছেন আর মানুষকে স্বপ্ন দেখিয়েছেন একদম দেশ থেকে ক্ষুধা উঠায় ফেলবো, গরিবী হালত দূর করে ফেলবো। আপনারা পারেন নাই, আপনারা পারেন নাই, আপনারা আপনাদের তৈরি করা আইন কানুন দিয়ে পারবেনও না। আমাদের হাতে দিয়ে দেখেন, আমরা আলেমরা আমরা চাইলে যাকাতের ফর্মুলা প্রয়োগ করলে দশ বছরে বাংলাদেশকে বদলায় দিব ইনশাআল্লাহ। আপনাদের কি বিশ্বাস হয় না বিশ্বাস হয় না? এই জন্য আপনারা কি এই চুয়ান্ন বছর ধরে যে ভুলের উপরে আছেন, মানুষের তৈরি করা আইন দিয়ে দেশ চলে, এই ভুলের উপরে আমরা থাকবো না আগামী দিনে আমরা কোরআনের শাসন চাইবো? কারা কারা আগামী দিনে কোরআনের শাসন চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। হয়েছে, হাত নামান। এখন সবাই খুশি কেন? ওই যে বললাম স্বার্থ আছে যেদিকে আমরা আছি, এই পয়েন্টটা আপনারা মানুষের সামনে বলবেন, দেখবেন গরিব মানুষ, রিক্সাওয়ালা, আমার রিক্সাওয়ালা ভাইয়েরা, আমার শ্রমজীবী ভাইয়েরা পাগল হয়ে যাবে, এরা ইসলাম ছাড়া আর কাউকে খুঁজবে না। মানুষকে বুঝান, খালি স্লোগান দিয়া পারবেন না। ইসলাম জ্ঞানের ধর্ম, জ্ঞান জ্ঞান বিজ্ঞানের ধর্ম। এই কথাগুলো বেশি বেশি আপনারা প্রচার করেন। ইসলামী আন্দোলনের যত ভাইয়েরা আছেন এখানে, এই কথাগুলো বেশি বেশি প্রচার করবেন, মানুষ পাগল হয়ে যাবে, ইসলাম ছাড়া কিছুই আর বুঝবে না। আমি বলছিলাম কোরআনের রাষ্ট্র দরকার, এটার জন্য আমি মাত্র দুইটা পয়েন্ট আজকে বলবো। কয়টা? একটা বলছি, এক, কোনো গরিব মানুষ থাকবে না। আচ্ছা, গরিব মানুষ তো থাকবে না, এই জাকাতের ফর্মুলা প্রয়োগ করলে আপনারা আমার সাথে একমত না দ্বিমত? এটাকে আমাকে খুশি করার জন্য বললেন না বুঝে শুনে বলছেন? আচ্ছা, দুই, শেষটা বলে শেষ করি। আরো চমৎকার আরেকটা কথা আছে। এই যে বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হয়ে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত দেশটা চলতেছে, এই দেশ পরিচালনার জন্য একটা সংবিধান আছে না নাই? জোরে বলেন, সংবিধান আছে না নাই? এই সংবিধানটা বানাইছে কারা?
কারা বানাইছে? মানুষ। এই সংবিধান কি বানানোর পর থেকে ওইটা ওই রকমই আছে না পরিবর্তন হয়েছে? এই পর্যন্ত কয়বার হয়েছে? সতেরো বার। আমার কাছে হিসাব আছে কতবার। আচ্ছা, এতবার পরিবর্তন হলো কেন? কারণ যে দল যখন ক্ষমতায় আসে সে তার নিজের মতো করে এটা বদলায়। আপনারা আবার এত বোকা হইয়েন না যে সংবিধান যারা বদলায় পরিবর্তন করে এরা নিজের স্বার্থে বদলায় না, এরা আপনাদের স্বার্থে, জনগণের স্বার্থে বদলায় না। এরা আগে নিজের ক্ষমতার স্বার্থে একচল্লিশ সাল পর্যন্ত থাকতে পারবে কিনা ওইটা বিবেচনা করে কাটছাট করবে। এখন ইউনূস সাহেব করতেছেন, আজকে রাজশাহীতে বলে গেলাম, ইউনূস সাহেবের পরে যে আসবেন সে আবার করবে, তারপরে যে আসবে সে আবার করবে। এইভাবে করে মানুষ সংবিধানের হাত দেওয়ার সুযোগ পেয়েছে বলে তারা ইচ্ছা মতো পরিবর্তন করে, সংযোজন, বিয়োজন, পরিবর্তন, পরিবর্ধন করে। শেষ একটা উদাহরণ দেই। মনে করেন এই যে আমাদের আমাদের মোহতারাম আমার ডান পাশে বসে আছেন, আপনারা এই এক ডালা এলাকা পরিচালনার জন্য ওনাকে দায়িত্ব দিলেন। তো এই এক এই এলাকাটা পরিচালনার জন্য কিছু আইন লাগবে না? লাগবে। উনি কিছু আইন নিজের হাতে বানালেন। পাঁচ দশ বছর পরে উনি রিটায়ার্ড করলেন বা আপনারা তাকে দায়িত্ব থেকে নামালেন, আমাকে দায়িত্ব দিলেন। আমি দেখলাম আমার আগে তিনি যে আইন কানুন করেছেন, আমার আশেপাশে যে পরিমাণ চোর সামার আছে এদেরকে ঠিক রাখতে হলে কিছু চুরি ডাকাতি এগুলো শাস্তি হালকা করে দিতে হবে, যাতে এদের পেট আমি ভরায়া রাখতে পারি। আমি বললাম এখন এই এই আইন কিছু পরিবর্তন হবে। আমি আমি এটাকে কি করলাম? সংশোধন করলাম, পরিবর্তন করলাম। আমার পরে উনি আসলেন, উনি দেখলেন আরে বাপরে বাবা, আমার আগে যে ছিল খুব খারাপ লোক ছিল, উনি আবার এটা আপডেট করলেন, তারপর উনি সুযোগ পাইলেন, উনি করলেন। তাহলে লোক হইলাম আমরা কয়জন? চারজন। চারজন চার টার্মে ক্ষমতা পেয়ে আমরা আইন বদলাইলাম কয়বার বলেন তো? চারজন যে আইন বদলাইলাম আপনাদের কথা বিবেচনা করে না আমাদের কথা? তা আপনারা জানেন না, আমাদের স্বার্থ বিবেচনা করে আমরা বদলাইছি। এখন বলেন তো, এর বিপরীতে যদি এটা হতো যে মোহতারাম আপনি চালান, কিন্তু আইন আপনি বানাতে পারবেন না, আপনি এইটা দিয়ে চালান। উনি পাঁচ বছর দশ বছর থাকলেন, আমাকে দিলেন, আপনারা বলেন হুজুর এইটা দিয়ে চালান, তারপর উনি, তারপর উনি। তাইলে দেখা গেল এটা থাকলে ব্যক্তি পরিবর্তন হবে, আইনের পরিবর্তন হবে না। এখন আপনারা কোনটা চান, কোরআনের আইন না মানুষের আইন? কোরআনের আইন না মানুষের আইন? ঘুম ভাঙতে হবে, ঘুম ভাঙতে হবে, ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলতে হবে যুবক ভাইয়েরা। চুয়ান্ন বছর ধরে এইভাবে এরা তাদের দল আর স্বার্থ বিবেচনা করে আইন বদলায়া বদলায়া আমাদের ভাগ্য বদলানোর কথা বলে ক্ষমতায় গিয়ে তারা নিজেদের ভাগ্য বদলায়। এই সুযোগ আর দেওয়া যাবে না। আমরা এই কোরআনকে মসজিদ মাদ্রাসায় রাখার পাশাপাশি আল্লাহর কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে চাই। তাহলে এই মানুষের ভাগ্য বদলাবে ইনশাআল্লাহ। বেশি কথা লাগবে না। এই রমজানে আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন, সিয়াম আর জোরে বলেন, সিয়াম আর সিয়াম দিয়েছেন তাকওয়াবান হওয়ার জন্য, আর কুরআন দিয়েছেন এই আইন দিয়ে সবকিছু পরিচালনা করবার জন্য। এজন্য আসুন আমরা এই কোরআনকে আঁকড়ে ধরি, আমাদের দেশ বদলে যাবে ইনশাআল্লাহ। ধর্ষণের আইন বানায়াও ধর্ষণকারী কমে না। কোরআন দিয়ে এই দেশে একটা ধর্ষণের বিচার করে দেখেন, সবগুলো লুচ্চা বদমাশ তারের মতো সোজা হয়ে যাবে। চুরি ডাকাতির বিচার কোরআন দিয়ে করেন, সব চোর তারের মতো সাইজ হয়ে যাবে। আমার মা বোনদেরকে বলবো, কোরআন প্রতিষ্ঠা হলে এই দেশে আপনারা আরো সম্মান পাবেন, আরো মর্যাদা পাবেন। আপনাদেরকে কেউ বেইজ্জত করার, অপমান করার কোন ধরনের দুঃসাহস দেখাতে পারবে। নারী সম্মান পাবে, শ্রমিক তার অধিকার পাবে। অন্যান্য ধর্মের এদের কি হবে, এই কথাটাও বলতে হয়। কারণ ওই পাশের দেশ থেকে দাদা বাবুরা বুঝায়, এই বাংলাদেশ কিন্তু জঙ্গিবাদের উত্থান হয়ে যাচ্ছে, যদি ইসলাম প্রতিষ্ঠা হয় ও মুসলিমরা শেষ। আমি বলি কি, মায়ের চাইতে মাসির দরদ বেশি। মায়ের কোলে শিশু যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে, কোরআনের রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরাও তেমন নিরাপদ। সুতরাং আমার দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী ভাইদেরকে বলবো, আমরা আপনাদেরকে নিয়ে অনেকে রাজনীতি করে, ইসলাম কায়েম হলে কেউ এই সুযোগটা আর পাবে না। আপনারা আপনাদের ন্যায্য অধিকার, ন্যায্য সম্মান, ন্যায্য মর্যাদা পাবেন, কারণ আপনাদের পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়া হবে। আমি তো বললাম, মায়ের কুলে শিশু যেমন নিরাপদ, ইসলামী রাষ্ট্রে মুসলমানদের কাছে অমুসলিমরাও নিরাপদ। আমি দীর্ঘ সময় কথা বলে আপনাদেরকে কষ্ট দিয়েছি। আমার কোনো কথায় বা আচরণে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দিবেন। যদি কোনো কথা আমি ভুল বলে থাকি, আল্লাহ আপনাদের অন্তর থেকে সেগুলা মুছে দেন। আর
হুজুরের কাছে তিনটি গজলের জন্য অনুরোধ করেছেন ভাই।
যত কথা হক বলেছি, আল্লাহ এগুলো আমলের তৌফিক দেন। আমি পড়ছি।